নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানিয়েছি পুলি ভাপা। এইভাবে বানালে বাসি হয়ে গেলেও শক্ত হয় না। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। প্রথমে আমি একটা কড়াই বসিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল, তারপরে দিয়ে দিচ্ছি গুড়, পাটালি গুড়, কিন্তু সাদা সাদা আখের গুড়ের মতন দেখতে। এখন আর গুড় আর নারকেলটা ভালো করে মিশিয়ে নেব। গুড়টা আমার ভালো করে গলে গেছে, নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে তাড়াতাড়ি একটা আঠালো ভাব চলে আসবে, খেতেও ভালো লাগবে। এখন দুধটাকে ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। 2-3 মিনিট ভালো করে আমি জাল করে নিয়েছি। এখন একটা হালকা আঠালো ভাব হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে আরও একটু শক্ত হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়ার ভিতরেই আমি দিয়ে দিচ্ছি জল। 2.5 কাপের মতন আমি জল নিলাম। সামান্য অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, 1 চিমটির মতন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি আর দিচ্ছি 1 কাপ ময়দা। এখন আমি ভালো করে মিশিয়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। এর মধ্যে ময়দাটা মেশাতে হবে। ময়দাটা মেশালে পিঠেটা বাসি হয়ে গেলেও নরম থাকবে। শুধু চালের গুঁড়ো দিয়ে করলে পুলি পিঠেটা বাসি হয়ে গেলে শক্ত, মানে কেমন একটু শক্ত শক্ত হয়ে যায়। ময়দাটা দিলে তাহলে আর শক্ত হবে না। এখন ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। অনেকে গরম জল করে মানে চালের গুঁড়োটাকে মেখে নেয়, তা সেই জন্য পিঠেগুলো কিন্তু শক্ত হয়ে যাবে ওইভাবে করলে। এইভাবে ভালো করে জাল করে নিতে হবে। চালের গুঁড়োটা আমার রেডি হয়ে গেছে। দেখুন একদম শক্ত হয়ে গেছে। এখন একদম শক্ত করেই নামাতে হবে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি মণ্ডটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। সুন্দর করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। গরম অবস্থায় মাখতে হবে। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, হাতে লেগে যাচ্ছে। আমার ডোটা একটু নরম হয়ে গেছে। যতটা মানে চালের গুঁড়ি দেবেন, আমি এখানে 2.5 কাপ দিয়েছি, এখানে আমার 2 কাপ দরকার ছিল। তিন কাপ গুঁড়িতে 2 কাপ জল লাগবে। আমি হাফ কাপ বেশি দিয়ে ফেলেছি, যাই হোক কোনো অসুবিধা হবে না। আমি এখন ভালো করে মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। হাতে যদি লেগে যায় একটু তেল লাগিয়ে নেবেন। সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি দুভাগে ভাগ করে নেব। দুটো ভাগ করে নিলাম। একটা লেচি আমি নিচে নিয়ে নিলাম, আর একটা লেচি আমি ঢেকে রাখছি। ঢেকে রাখতে হবে, নাহলে উপর দিয়ে একটা শক্ত আস্তরণ পড়ে যাবে, পরে বেলার সময় অসুবিধা হবে। এখন আমি মোটা করে রুটির মতন বেলে নেব।
রুটির মতন বেলতে হবে, কিন্তু রুটির চেয়ে মোটা। যদি মনে করেন পাতলা হয়ে গেছে, বেলতে অসুবিধা হচ্ছে, তাহলে একটু ময়দা ছিটিয়ে নিতে পারেন। এই দেখুন কতটা মোটা আমি রেখেছি, এরকম মোটা করে বেলে নিতে হবে। এখন আমি গ্লাস নিয়েছি, আমি এই গ্লাসের সাইজে বানাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট করে কেটে নিতে পারেন। এইভাবে আমি কেটে নেব। এইভাবে কেটে নিচ্ছি, পরে আবার এই আটা দিয়ে আবার বেলে আবার এরকম গোল গোল করে নেব। এই দেখুন, এইভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি। একটা ডো দিয়ে সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি ডিজাইনটা করে দেখাচ্ছি। এক সাইজের হয়েছে, ওই এক সাইজের হলে দেখতেও খুব সুন্দর লাগবে। আর এই দেখুন, নারকেলের পুরটাও এখন অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আমি এর ভিতরে নারকেলের পুর কিছুটা দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। যারা নতুন ডিজাইন করতে অসুবিধা হয় তারা এইভাবে বানিয়ে নিতে পারেন, একদম সোজা। হাতে একটু ময়দা লাগিয়ে সাইডটা একটু এরকম চেপে চেপে দিতে হবে। তারপরে একটা কাঁটা চামচ নিয়েছি। এখন কাঁটা চামচটায় যেহেতু আমার নরম হয়েছে, আমি একটু ময়দা লাগিয়ে নিলাম। এখন এইভাবে চেপে চেপে নেব। চেপে চেপে নিয়ে এই চামচের পিছনটা দিয়ে একটু এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন কি সুন্দর একটা ডিজাইন হয়েছে। এভাবেও রাখতে পারেন, না হলে একটুখানি চেপে দিয়ে এইভাবেও করে দিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। একদম সোজা। আর একটা অন্যভাবে বানিয়ে দেখাচ্ছি, মানে মা ঠাকুমারা যেরকমভাবে করতো আগে, সেটা একটু সোজাই, কিন্তু নতুন যারা তাদের একটু অসুবিধা মনে হয়। আমি ভিতরে পুরটা দিয়ে একটু ভাঁজ করে দিলাম, ভালো করে একদম চেপে চেপে লাগিয়ে নিলাম। হাতে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি, এবং চেপে চেপে দিতে হবে প্রথমে। এখন এই যে এই সাইড দিয়ে এরকম ধরে ভেঙে দেব, একদমই সোজা চাপবো আর এদিকে ভাঙবো।
এরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন এইভাবে রেখে দিতে পারেন, কিংবা একটুখানি ডিজাইনও করে দিতে পারেন, একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে এইভাবে করে দিয়ে। খাওয়ার তো কোনো স্বাদের পরিবর্তন হবে না, এই দেখার সৌন্দর্যের জন্য এইভাবেও দিতে পারেন। তারপরে আবার একটু এইভাবে কেটে কেটেও দিতে পারেন এইভাবে। এই দেখুন, এই ডিজাইনটাও কত সুন্দর লাগছে। সবগুলো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। উপরে একটু এরকম ট্যাপ ট্যাপ করে ডিজাইন করে নিয়েছি, চামচের মাথাতে একটু দাগ কেটে দিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। আমি একটা এরকম ফুটো থালা নিয়ে নিয়েছি। এখন আমি থালায় একটু তেল ব্রাশ করে দেবো। সাদা তেল নিয়ে নিলাম। এখন ব্রাশ দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নিতে হবে। আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি, চারিদিকে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলোকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি পুরোটাই দিয়ে দিয়েছি আমার এই থালার উপরে। আমি ভেবেছিলাম ধরবে না, কিন্তু পুরোটা ধরে গেছে। ঢাকাটা এটা দিয়ে দেবো, মানে ঢাকা যাতে পিঠের সঙ্গে না লেগে যায়, এটা দিয়ে দিলে লাগছে না, সেজন্য আমি সবগুলোই একসঙ্গে দিয়ে দিলাম। এদিকে আমি একটা ডেকচিতে গরম জল বসিয়েছি। এখন আমি থালাটা এর উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর আমি এখন ঢাকা খুলে নিচ্ছি, দেখি কি অবস্থা আছে। এখন আবার 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এখন কিন্তু খুব নরম, এখন হাত দিলেই ভেঙে যাবে। এখন একটা ছুরি দিয়ে আমি দেখছি, এখন ছুরি ভেতরে ঢুকে যাচ্ছে, ছুরির গায়ে কিন্তু লাগছে না, তার মানে পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন কিন্তু নাড়ানো যাবে না। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরে তারপরে তোমাদের দেখাবো। এখন তুলতে গেলে কিন্তু ভেঙে যাবে পিঠেগুলো, ঠান্ডা করে নিয়ে তারপরে তুলতে হবে। আমি এখন ঢাকাটা খুলে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে, হালকা গরম আছে, এখন কোনো অসুবিধা হবে না। এখন আস্তে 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 করে তুলে নিতে হবে। সুন্দর উঠে যাবে, কোনো অসুবিধা হবে না তুলতে, একটু সাবধানে তুলতে হবে। এখন হালকা গরম আছে, একেবারে ঠান্ডা হয়নি, দেখো হালকা ধোঁয়া বেরাচ্ছে। এখন একটু আস্তে আস্তে সাবধানে তুলে নিতে হবে।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটিকে ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল।